জাহাপুর মাধ্যমিক বিদ্যালয় 1969 সালে জনাব সাইদুর রহমান খলিফা এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন এবং 1987 সালে এম সেকান্দার আলী এই ভবনটি নির্মাণ করেন এবং উদ্বোধন করেন। একই সাথে এম সেকান্দার আলী এই মসজিদের ভবনটি নির্মাণ করেন এবং উদ্বোধন করেন। ধারণা করা হয় মসজিদটি 1928 থেকে 30 খ্রিস্টাব্দের মধ্যে প্রতিষ্ঠা করা হয়। ঠিক তখনই প্রতিষ্ঠিত হয় জাহাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। বিদ্যালয়টি ঘিরে রয়েছে বহু স্মৃতি। মাত্র এক বছর পড়ার সৌভাগ্য হয়েছিল এই বিদ্যালয়টিতে। আজও সেই স্মৃতি ভুলতে পারিনি, স্কুলের সামনে আসলেই মনে পড়ে যায়। আত্তাওয়াব জামে মসজিদ জাহাপুর পূর্ব সমাজে অবস্থিত মসজিদটি প্রতিষ্ঠা করেছেন হারুনার রশিদ মাতুব্বর। দৃষ্টিনন্দিত এই মসজিদটি দেখতে চাইলে আপনাকে আসতে হবে জাহাপুর, বাবুগঞ্জ, বরিশাল, মাতুব্বর বাড়ির সামনে। আব্দুল কাদের জামে মসজিদ, প্রতিষ্ঠাতা এম সেকান্দার আলী। জাহাপুর উপস্বাস্থ্য কেন্দ্র, প্রতিষ্ঠাতা ও জমিদাতা লাল মাহমুদ হাওলাদার। স্থাপিত 1985 সন। প্রায় 40 বছর ধরে আমাদের গ্রামের ধনী গরিব, হিন্দু মুসলিম সকল ভাই বোনেরা এখান থেকে স্বাস্থ্যসেবা নিয়ে উপকৃত। আমাদের মিয়ারহাট জামে মসজিদ পর্যাপ্ত বাজেটের অভাবে স্থগিত হয়ে আছে নির্মাণ কাজ। জাহাপুর ইউনিয়ন ভূমি অফিস জরাজীর্ণতা কাটিয়ে এখন নতুন ভবনে, নতুন উদ্যমে, নতুন জায়গায় হয়েছে নতুন বাউন্ডারি এবং রয়েছে প্রচুর ফলের গাছপালা। এখান থেকে প্রতি বছর আমরা ফল খেয়ে থাকি অনায়াসেই। রয়েছে পুকুর এবং পুকুর ঘাট এবং পাশেই রয়েছে বিস্তীর্ণ মাঠ, খেলার জায়গা, সব কিছু মিলিয়ে একটি অনবদ্য পরিবেশ, যেন শিল্পীর রং তুলিতে আঁকা একটি প্রতিচ্ছবি।
চিশতিয়া জামে মসজিদ অবস্থিত আমাদের পুরাতন ইটের পোলের গোড়ার মোল্লাবাড়ির সামনে। জাহাপুর দাখিল মাদ্রাসা আমাদের গ্রামের পুরাতন ঐতিহ্য এখন নতুন ভবনে। প্রতিষ্ঠাতা ও সভাপতি মাওলানা AHM Mohiuddin, তারই প্রচেষ্টায় তৈরি হয়েছিল এই মাদ্রাসাটি। আজও সে কথা জাহাপুরবাসী ভুলতে পারবে না। জাহাপুর বুদ্ধি প্রতিবন্ধী স্কুল প্রতিষ্ঠাতা সভাপতি AHM Mohiuddin, উদ্বোধন করেন জনাব নুসরাত ফাতিমা, উপজেলা নির্বাহী অফিসার।